BJP ni uskani Ratan Lal Nath jat party kok sanai bagwi bono giraftar ma khlainai. Haikhe choba cholenai. Haikhe choba cholekha. Inqilab zindabad. Inqilab zindabad. Ratan Lal Nath daiti daiti suspend khlai giraftar ma khlainai. Haikhe choba cholenai. Haikhe choba cholekha. Jat party niti kok sanai Ratan Lal Nath no suspend khlai daiti. Inqilab. TYF ayuk lokthung. Inqilab.
Eke TYF ni choba cholekha. Eke TYF ni choba cholekha. Gele langtho. Ratan Lal Nath komor langtho. Ratan Lal Nath komor langtho. Lachiya de lachiya. Ratan Lal Nath lachiya. Lachiya.
গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে TYF central committee তার বিরুদ্ধে তার ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি, ওনার মুখ্যমন্ত্রিত্ব, ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি। তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার মিছিলটা করছি।